বলেছে এ একটি কাজ করে 10 দিনে এবং বি একটি কাজ করে 12 দিনে, তারা একত্রে একসাথে কত দিনে কাজটি শেষ করবে? তো দেখো, সবার প্রথমে যেটা আমাদের পরীক্ষায় কি যতটা পারি আমরা শর্টে করব, তাই তো? সময় মানে প্রতিটি প্রশ্নের জন্য 1 মিনিট সময় খুব কম পরীক্ষাতেই থাকে, 1 মিনিট সময়ও থাকে না সব পরীক্ষায়। তো ধরে নাও 30 to 40 সেকেন্ডসের মধ্যেই করতে হয়। তো এটা দেখো শর্টে করাচ্ছি। এ করছে হচ্ছে 10 দিনে, বি করে 12 দিনে। কি করব, 10 আর 12 এটাকে লসাগু করব, বা তোমরা গুণ করে দিতে পারো, লসাগু বা গুণ যে কোনো একটা, তুমি তোমার যেটা সুবিধা মতো করে নেবা। তো আমি এখানে করলে তো এই 60কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হয় 6, আর এই 60কে আবার 12 দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে 5। অর্থাৎ এই 6 আর 5 এফিসিয়েন্সি অর্থাৎ কর্মদক্ষতা যেটা, অর্থাৎ এক্ষেত্রে এ এর কর্মদক্ষতা 6, বি এর কর্মদক্ষতা 5। এবার স্বাভাবিক যার এফিসিয়েন্সি অর্থাৎ কর্মদক্ষতা বেশি তার কম সময় লাগছে, যার কর্মদক্ষতা কম তার বেশি সময় লাগছে। তো এবার আমাদের প্রশ্নে বলেছে যে তারা যদি একসাথে কাজ করে এ বি, এরা সিঙ্গেল সিঙ্গেলভাবে কাজ করতো, এ 10 দিনে বি 12 দিনে, এবার একত্রে যদি কাজটা করে তাহলে কতদিন সময় লাগবে? আর কিচ্ছু না, 6 আর 5 যোগ করলে হয় 11। এই যে টোটাল ওয়ার্ক, এটা হচ্ছে টোটাল ওয়ার্ক ধরে নিয়ে কাজ করছি, তো এইটাকে 11 দিয়ে ভাগ করলেই এত দিন, ঠিক আছে? এটাই হয়ে যাবে তোমাদের উত্তর। অর্থাৎ এটা করলে হয় 5.5-এর 11 দিন। ওকে, আশা করছি বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা হবে না। তো দেখো পরের প্রশ্নে যাচ্ছি। দেখো 2 নম্বর প্রশ্ন, এ ও বি একটি কাজ 10 দিন ও 12 দিনে করতে পারে, অর্থাৎ এ একা কাজটি 10 দিনে পারে আর বি হচ্ছে 12 দিনে পারে। যদি একসাথে কাজ শুরু করার 3 দিন পর এ ছেড়ে চলে যায়, অর্থাৎ তারা কাজটা একসাথে শুরু করেছে এবং 3 দিন করেছে, 3 দিন পরে হচ্ছে এ চলে গেছে, তাহলে বাকি যে কাজটা থাকবে, 3 দিনে তো পুরো কাজটা শেষ হচ্ছে না, তাহলে বাকি যে কাজটা থাকবে সেটা কতদিনে শেষ হবে? দেখো আগের মতোই এ 10 দিনে বি 12 দিনে, তাহলে এদের এলসিএম করলে হচ্ছে 60, এখানে 60 6 হবে, এখানে 5 12 60। এবার দেখো, এবার এ বি একসঙ্গে একদিনে কতটা করছে? এ 6 বি 5, অর্থাৎ 11 দিন। তাহলে 3 দিনে কতটা করবে? এ বি জয়েন্টে একদিনে করছে 11 অংশ, তাহলে ওরা 3 দিন একসাথে কাজ করেছে, তাহলে 3 দিনে করবে হচ্ছে 33 অংশ। তার মানে 3 দিনে 33 অংশ কাজ ওরা একসাথে করেছে। তাহলে টোটাল কাজ ছিল আমার 7 অংশ, তাহলে 33 থেকে যদি বাদ দিই তাহলে হয় 27 অংশ, মানে এইটুকু কাজ পড়ে আছে, তাই তো? এবার এই কাজটা করাতে হবে। এই কাজটা কে করবে? এ চলে গেছে, তার মানে বি করবে বাকি কাজটা। তাহলে দেখো বি একদিনে করে হচ্ছে 5 ইউনিট, ঠিক আছে, কিন্তু ওকে টোটাল করতে হবে হচ্ছে 27 ইউনিট কাজটা বিকেই করতে হবে। তাহলে এটাকে 27কে 5 দিয়ে ভাগ করে দেখি এর কতদিন সময় লাগছে। তাহলে 5 5 25 আর 2, তাহলে 2 5, তার মানে টোটাল হচ্ছে সময় লেগেছে, বাকি কাজ করতে সময় লাগছে হচ্ছে এতদিন। বিয়ের বাকি যে 27 ইউনিট কাজ ছিল সেটা করতে সময় লাগছে হচ্ছে 5.25 দিন, ঠিক আছে। এবার যদি প্রশ্নে ধরো এখানে যেমন বলেছে বাকি কাজটি শেষ করতে কত সময় লাগবে, ওই জন্য বাকি কাজটুকু মানে 27 ইউনিট কাজের জন্য সময় বার করলাম। এবার যদি বলতো ধরো যে টোটাল কাজটা কমপ্লিট করতে টোটাল মোট কতদিন সময় লেগেছে, তাহলে আগে 3 দিন করে নিয়েছে, তাহলে মোট সময় যদি চাইতো তোমাকে, তাহলে আগে 3 দিন করে নিয়েছে, তাহলে 3 যোগ 5.25। এবার এটাকে দেখো কত হয়, তো 27/5 অর্থাৎ সরি এটা তো একবারেই করা যায়, সরি হচ্ছে 8.25, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছো। তো দেখো পরবর্তী আর একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝাচ্ছি, আরেকটা সলিউশন করে ছেড়ে দিল। এবার বলেছে সম্পূর্ণ কাজটি 9 দিনে শেষ করতে হলে এ কতদিন পর কাজটি ছেড়েছিল, মানে সম্পূর্ণ যে টোটাল ওয়ার্ক সেটা তোমাকে 9 দিনে শেষ করতে হবে, তাহলে এ কতদিনে ছেড়েছিল। ও এখানে আগের মতোই ধরে নাও যে এ টোটাল কাজটা করতে এ এর 10 দিন সময় লাগে আর বি এর হচ্ছে 12 দিন সময় লাগে, সেম ধরে নাও আগের মতোই।
তাহলে দেখো এক্ষেত্রে কিভাবে করব, এল 10 দিন, বি করছে 12 দিন, অর্থাৎ এদের লসাগু 7, এখানে 6, এটা 5 হলো। এবার বলেছে টোটাল যে কাজ এটা তোমাকে হচ্ছে 9 দিনে শেষ করতে হবে। তার মানে এ ছেড়ে চলে গেছে, তাই তো, কিন্তু বি তো রয়েছে, তার মানে বি টোটাল 9 দিনই কাজ করেছে, এই বি 9 দিনই কাজ করেছে। তাহলে বি একদিনে 5 ইউনিট করে, তাহলে 9 দিনে করে 45 ইউনিট, তাহলে 45 ইউনিট। ওকে, এবার দেখো এটা তো বি 5 দিনে করেছে, তাহলে টোটাল কাজ থেকে বি এর কাজটুকু বাদ দিলে এ এর কাজ পেয়ে যাব 5, এটা 15। তার মানে এ যতদিনই ছিল ও কতটা করেছে, ও হচ্ছে 15 ইউনিট কাজ করেছে। এ যতদিনই থাক ও করেছে 15 ইউনিট কাজ। এবার দেখো এ 6 ইউনিট কাজটা একদিনে করে, তাই তো, 6 ইউনিট কাজটা করে হচ্ছে একদিনে, তাহলে 15 ইউনিট কাজটা কত দিনে করবে দেখি, 3/4 অর্থাৎ 2.1/2 দিন, অর্থাৎ 2.1/2, অর্থাৎ 2.5 দিনে হচ্ছে এ কাজটা করেছে, অর্থাৎ এ 2.5 দিন পর কাজটা ছেড়ে দিয়েছে। বুঝতে পেরেছো?